শান্তিনিকেতনের সোনাঝুরি হাট থেকে কেনাকাটাগুলো এবার আপনাদেরকে দেখাই। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মনীষার নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আর সোমবার, এখন সকাল 9টা মতো বাজে, আর শান্তিনিকেতনে আমাদের শেষ দিন, তাই একেবারে তৈরি হয়ে হোটেলে ডাইনিংয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এই হোটেলে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি। ব্রেকফাস্টের মেনুতে দেখলাম আলুর পরোটা, লুচি তরকারি, ব্রেড অমলেট, মশালা ম্যাগি, আরও অনেক কিছুই ছিল। কিন্তু আমরা মশালা ম্যাগি আর ডিম সেদ্ধ বলেছি। ট্রেন জার্নি করতে হবে তো, তাই একটু লাইট ব্রেকফাস্টই করছি। মেনুতে মশালা ম্যাগি দেখে ভেবেছিলাম ম্যাগিটা বেশ মশলা দিয়ে সবজি টবজি দিয়ে বানাবে। এখন দেখছি ম্যাগিটাকে শুধু ম্যাগি মশলা দিয়ে সেদ্ধ করে দিয়ে দিয়েছে। তার থেকে তো লুচি তরকারি খেলেই মনে হচ্ছে ভালো হতো। যাই হোক, এই দিয়ে ব্রেকফাস্ট করে সোজা চলে এসেছি খেজুরের রস ফুটিয়ে গুড় তৈরি করা দেখতে। এই জিনিসটা না দেখলে পরে শান্তিনিকেতনের ট্যুরটা আমার কমপ্লিটই হতো না। চারদিকটা একেবারে গুড়ের গন্ধে মোমো করছে জানেন।
এরপরে কি করবে, এটাকে হাঁড়িতে ভরে দেবে? আচ্ছা, এটাতে কতটা খেজুরের রস আছে? হ্যাঁ,
12 ভাঁড়।
12 ভাঁড় আছে খেজুরের রস। এই ভাঁড়ের 12 ভাঁড়। একটা গাছ থেকে ক ভাঁড় বেরায়?
এমন গাছ আছে একটাতেই একবার হবে, এমন গাছ আছে তিনটে চারটে লাগবে তবে একবার হবে।
আচ্ছা,
চলুন গুড় কেমন করে তৈরি করে সেটা তো দেখে নিলাম। এবার এখান থেকে ফ্রেশ গুড় একটু বাড়ির জন্য নিয়ে যাই। এরকম গুড় কি আর আমাদের ওখানে পাবো?
আজকে তৈরি হয়েছে এই গুড়টা? এটা আজকে তৈরি হয়েছে।
11টার সময় আমাদের হোটেল ছাড়তে হবে। এখানে 12টার সময় চেক ইন আর 11টার সময় চেক আউট। এখনও হাতে অনেকটাই সময় আছে, চলুন গিয়ে লনটায় বসি। এই হোটেলের লনটা খুব সুন্দর সাজানো গোছানো। ঘোরাঘুরিতে এতটাই মগ্ন হয়ে পড়েছিলাম হোটেলের এই পাশটায় আর আসাই হয়নি। আজ আর এদিক ওদিক কোথাও যাওয়ার নেই, এখান থেকে সোজা বেরিয়ে যাব রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনের পাশেই আছে রেল মিউজিয়াম। ট্রেনে চাপার আগে মিউজিয়ামটাও ঘুরে নেব। এদিকটা দেখুন কত রকম পাতাবাহার গাছ, টবে আবার কত ধনে পাতাও হয়েছে। লনটা খুব সুন্দর করে সাজিয়েছে। এদিকে একটা দোলনাও রয়েছে, কিন্তু কয়েকজন দুলছে, তাই আর ওদিকটা যাচ্ছি না। আমি বরং ওই বেঞ্চটায় বসে একটু রোদ খাই। শীতের সকালে মিষ্টি রোদ, খুব আরাম লাগছে। দুদিনের শান্তিনিকেতনের ট্যুরটা আমাদের খুব ভালো হয়েছে। আরেকটা দিন থাকতে পারলে আরও ভালো হতো। ওই কথায় আছে না, যত পাই তত চাই, ওই অবস্থা হয়েছে আমারও। এদিকে শান্তিনিকেতন আসাই হচ্ছিল না, আর এখন যখন আসা হয়েছে আরও কটা দিন থাকতে চাইছি।
তবে আমরা এই হোটেলটা খুব ভালো পেয়েছি জানেন, বেশ শান্ত পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, রুম রেন্টটাও রিজনেবলই লাগলো, খাবার দাবারের টেস্টও ভালো, রুম সার্ভিসটাও মন্দ দেয়নি। সব মিলিয়ে ওভারঅল বিনোদিনী হোটেলটা আমাদের খুব ভালো লেগেছে। আপনারা যদি কোনোদিনও শান্তিনিকেতনে ঘুরতে আসেন, এই হোটেল বিনোদিনীতে এসে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এই হোটেলের ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। এদিকে ঠিক সময় মতো আমাদের টোটো এসে হাজির। এই টোটোতে করেই আমরা পুরো শান্তিনিকেতন ঘুরেছি। আজকে এই দাদাই আমাদেরকে স্টেশনেও ছেড়ে দেবেন। আবার আসিব ফিরে এই কোপাই নদীর তীরে, এই বলে টোটোতে চেপে চললাম রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। দুদিনে দাদা আমাদের খুব আপন হয়ে গেছেন। আসলে গুণ আর দোষ দুটোরই তো মূল্য আছে বলুন। পার্থক্য শুধু একটাই, গুণ থাকলে মূল্য পাওয়া যায় আর দোষ করলে মূল্য দিতে হয়। এই দাদাও নিজ গুণেই আমাদের কাছে এত প্রিয় হয়েছেন। এদিকে আমরা বোলপুর রেলওয়ে স্টেশন পৌঁছে গেছি। দাদাকে বিদায় জানিয়ে যাব গীতাঞ্জলি রেল মিউজিয়াম দেখতে। স্টেশনের ঠিক সামনেই গীতাঞ্জলি রেল মিউজিয়াম। এই যে গীতাঞ্জলি রেল মিউজিয়াম।
আসবেন দিদি, আমার সাথে পুরো মিউজিয়াম থেকে পুরো সাইট সিন করে দেবো, ঠিক আছে? আমার নাম হচ্ছে শেখ নজরুল।
হুম
বায়ন হলিটুম বায়নে আমি থাকি।
হুম। তোমাকে আমাদের খুব ভালো লাগলো। আর আপনারা যদি আসবেন শান্তিনিকেতন ঘুরতে, তো এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি এর ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তো ভালো থেকো ভাই তুমি, এরপরে এলে আবার তোমার সঙ্গে দেখা হবে। চললাম, টাটা।
বেশ, তাহলে আসি।
হ্যাঁ।
এই মিউজিয়ামের ভেতরে ভিডিও করা বা ফটো তোলার পারমিশন নেই, তাই আপনাদেরকে ভেতরটা দেখাতে পারছি না। মিউজিয়ামের ভেতরে রয়েছে কবি নানান মেজাজের ছবি, ওনার লেখা কবিতা, গদ্য। তবে এই মিউজিয়ামের মূল আকর্ষণ হলো রেলওয়ে সেলুন কারটি, যেটিতে করে অসুস্থ কবিগুরু তার প্রিয় শান্তিনিকেতন আশ্রমকে চিরদিনের জন্য ত্যাগ করে 1941 সালের জুলাই মাসে এই বোলপুর স্টেশন থেকে কলকাতা পর্যন্ত শেষ ট্রেন যাত্রা করেছিলেন। ইস্টার্ন রেলওয়ে সেই সেলুন কারটিকে সংরক্ষণ করেছে, এটি মহান কবির প্রতি শ্রদ্ধা চিহ্ন হিসাবে। এদিকে আমরা স্টেশনে এসে গেছি, আমাদের ট্রেনও একদম রাইট টাইমে চলে এসছে। এখান থেকে আমরা শান্তিনিকেতন এক্সপ্রেস করে যাব হাওড়া, হাওড়া থেকে আবার স্টিল ধরে যাব জামশেদপুরে। এদিকে একদম রাইট টাইমে আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর জামশেদপুরে পৌঁছে সবার আগে আপনাদেরকে দেখাবো সোনাঝুরি হাট থেকে কেনাকাটাগুলো কি করলাম। ওগুলো তো আপনাদেরকে দেখানোই হয়নি। ট্রেন যদি একদম ঠিকঠাক চলে তো রাত 9:30 থেকে 10টার মধ্যে আমরা জামশেদপুরে পৌঁছে যাব। চলুন তাহলে জামশেদপুরে পৌঁছে আবার আপনাদের সাথে কথা বলছি।
কাল রাত্রে বাড়ি পৌঁছে আমরা এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে আপনাদের সাথে আর কথা বলাই হয়নি। আর সকালে দেবজিতের অফিসও ছিল, তাই তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম। দেখুন না, ট্রলিটাও খোলা হয়নি, যেমনকার তেমন রাখা আছে। যাই এবার এগুলোকে গুছাই। শান্তিনিকেতনের সোনাঝুরি হাট থেকে কেনাকাটাগুলো এবার আপনাদেরকে দেখাই। প্রথমেই দেখাই এই একটা শাড়ি। এই শাড়িটা আমি বাড়িতে পুজো টুজো হলে পরে পরার জন্য নিয়েছি। তো দুর্গা পুজোর সময় সিঁদুরদান হলো, অষ্টমীর অঞ্জলি, লাল পাড় সাদা শাড়ি পরতে খুব ভালো লাগে। আমার এরকম লাল পাড় সাদা শাড়ি ছিল না, তাই সবার আগে এই শাড়িটাই কিনেছি। ভালো লাগছে না দেখতে? এই শাড়িটা উপরের বর্ডারটা একটুখানি সরু আছে, আর নিচের বর্ডারটা নিচের বর্ডারটা চওড়া। এরকম শাড়িটা পরলে পরে এরকম লাগবে। আর এটা আঁচল, ভিতরে ব্লাউজ পিসও রয়েছে। ব্লাউজ পিসটা এরকম লাল রঙেরই ব্লাউজ পিস। আর এই যে বর্ডারটা টেম্পল টেম্পল আছে, এরকম এখানে যেরকম আছে সেরকমই টেম্পল টেম্পল বর্ডারটা রয়েছে। বেশ নরম শাড়িটা, জানেন তো, খুব সুন্দর। তো এই একটা শাড়ি নিয়েছি। এই শাড়িটা 250 না 300 এরকমই কিছু দাম নিয়েছে, এখন ঠিক মনে নেই। এই দামে আমাদের এখানে শাড়ি তো চিন্তা করাই যায় না। এই একটা শাড়ি, আর এই একটা শাড়ি নিয়েছি। এটা একটু সিল্ক মেটেরিয়ালের, এরও উপরে বর্ডারটা এরকম সরু, এখন বোধহয় এরকমই চলছে। আর এই নিচের বর্ডারটা একটু চওড়া, কিন্তু খুব সফট, এত সফট কাপড়টা। আর এই আঁচলটা প্লেন, আঁচল এরকম একটু দূরে দূরে একটু ডুরি আছে, এই যা আঁচল, আর কিছু নেই। আর ব্লাউজ পিসটা প্লেন, এরকম এক কালারের ব্লাউজ পিস। এই হলো আমার দুটো শাড়ি শান্তিনিকেতন থেকে কেনা। শাড়িটার রংটা কি মিষ্টি না? দামটা শুনলেও আরও অবাক হয়ে যাবে। এই শাড়িটার দাম নিয়েছে বোধ হয় 600 টাকা, 500 কি 600 টাকা নিয়েছে শাড়িটার দাম, মনে পড়ছে না এখন আমার ঠিক। তাতে 600 টাকাই দামটা নিয়েছে। এত ভিড়, কত কিছু তো কিনবো ভেবেছিলাম, কিন্তু এত দোকান, এত লোকজনের ভিড়, ঘর সাজাবার এত সুন্দর সুন্দর সব জিনিস, কিন্তু হট করে না কখন যে অন্ধকার হয়ে গেল। আর ওখানে তো দিনের আলোতে সব কিছু করতে হয়, অন্ধকার হয়ে গেলে তার কিছুই দেখা যায় না। তো তাই আমাদেরকে আর কেনা হলো না।
কোনটা ছাড়বো কোনটা কিনবো বুঝতেই পারছিলাম না, এত জিনিস। তো শেষমেশ এই কটা জিনিস কিনে নিয়েই ফিরলাম। এই একটা শাড়ি, শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে, রংটা কি মিষ্টি রংটা না। আরেকটা নিয়েছি এই ওয়ান পিস, এই ওয়ান পিসটা 300 টাকা নিয়েছে। এগুলো গরমকালে পরে বেশ আরাম হয়। এই একটা ওয়ান পিস নিয়েছি। আর যেখানে যাই আমি বাড়ির জন্য তো কিছু নিয়েই আসি, তো এবারও তাই করেছি। আরও কিছু নেওয়ার ইচ্ছা ছিল, যেমনি খুব সুন্দর সুন্দর ওখানে ওয়াল হ্যাঙ্গিং ছিল, ওগুলোও নেওয়ার ইচ্ছা ছিল। যাই হোক, নেওয়া তো হয়নি। এর পরের বার যখন যাব তখন শাড়ি না দেখে ওগুলোই আগে দেখবো। শাড়ি দেখলে তো মাথা খারাপই হয়ে যায়, কোনটা কিনবো আর কোনটা ছাড়বো বুঝতেই পারা যায় না। এত রকমের শাড়ি, এত ভ্যারাইটি। আর সব থেকে বড় কি জিনিস, ওখানে দামটা এত কম। আমাদের জামশেদপুরে শাড়ির প্রচণ্ড দাম, তো সেই জায়গায় গিয়ে যখন দেখছি এত কম দামে শাড়ি, তো কোনটা নেবো কোনটা ছাড়বো বুঝতেই পারলাম না। এই করতে করতেই বিকেল হয়ে গেল। আর এই একটা বেড কভার নিয়েছি, এটা বেডের সেন্টারে থাকবে, আর এগুলো বর্ডার, সাইডের বর্ডার। খুব কালারফুল বেড কভারটা, এটাও কটনের। তার সাথে রয়েছে এই দুটো পিলো কভার। এই পিলো কভারটা দুদিকটাই ইউজ করা যায়, এদিকটাও করা যাবে আবার এদিকটা, দুদিকটাই ব্যবহার করা যাবে। এই রয়েছে পিলো কভার। পিলো কভারগুলো বেশ বড় বড়ই আছে। এই হলো আমার শান্তিনিকেতনের বাজার হাট। আমাদের শান্তিনিকেতনের এই ছোট্ট ট্যুরটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।